আসসালামু আলাইকুম। আমাদের শপে যদি কেউ আসতে চান, Dhaka New Market area, Elephant রোডের মুখে এবং হকার্স মার্কেটের বিপরীত এবং ইসমাইল ম্যানশনের বাম পাশে, উহাকেই বলা হয় নূর ম্যানশন। নূর ম্যানশনের দ্বিতীয় তলা চলে আসুন, দশ নম্বর দোকান, বিয়ে বাজার, খুবই একটা অনলাইন ভাইরাল বাজার। চলে আসুন শপে। আমাদের একটা রাখা যাবে মাদুরাই, ইন্ডিয়ান মাদুরাই।
মার্কেটের নাম
এত সুন্দর দেখেন, এত সুন্দর মাদুরাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপে। বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
একটা পাইনি।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কিন্তু আপনার এই গরমের তাপমাত্রা যেই, এগুলো পরে খুবই আরামদায়ক। এই কটনগুলো দেখেন, ইন্ডিয়ান কটন, ব্লাউজ পিস সহ পরে খুবই আরামদায়ক। এখন কিন্তু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই শাড়িগুলো পরলে খুবই মজাদায়ক। বাইরে আমার তো এটা গঙ্গা যমুনা পার। আপনারা আরেকবার বলি, যদি আপনারা কেউ আমাদের শপে আসতে চান, এটা আপনাদের আমাদের মিলানোর শপ, সবাই শপ। এটা বিয়ের বাজার। বিয়ের বাজারটা কোথায়? Dhaka New Market area,
একটু টেনশন ব্যাপার।
Elephant Road.
Elephant রোডের মুখে এবং হকার্স মার্কেটের বিপরীত এবং ইসমাইল ম্যানশনের বাম পাশে।
না, সমস্যা নেই, নেই।
এটাকে বলা হয় নূর ম্যানশন। নূর ম্যানশন দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা বিয়ের বাজার। এই মাদুরাই শাড়িটা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটার ব্লাউজ পিস সহ।
পোলা বানার মতো কথা। মার্কেট খুলছে বুধবার, আবার মুখ দেবো কবে?
আমাদের শপটা একটু ফলো করেন, দেখেন কত বড় শপ।
যান।
দেখাই দেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন। এই যে দেখেন অলিভ কালারের পার, একস পার অলিভ কালার।
আপনি কি ঘুমায় আছেন না? হ্যাঁ,
আজকে গেছি তো আজকে চার দিন।
মাদুরাইটা প্রচুর কিন্তু রমজানে বিক্রি করছি। রমজানে অনেক কাস্টমার আসছে, দিতেও পারি নাই।
কি আবার ঈদের আগে? ঈদের আগে আবার কি হবে?
এই এই শাড়িটা খুবই জনপ্রিয় একটা শাড়ি, মানে জনপ্রিয় একটা শাড়ি।
না না,
এই শাড়িটা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ঈদের আগে পাঁচ লাখ টাকা চাইছিলাম, আমি তিন লাখ টাকা না সাড়ে তিন লাখ টাকা দিয়ে কইছে
এটা আপনার পরে খুবই একটা আরামদায়ক। এখন কিন্তু তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, এই শাড়িটা পরে খুবই একটা আরাম পাবে।
ওনার মতো মহাজনে পাঁচ লাখ টাকা দিচ্ছে, আর আমি তো মনে করেন তাও সাত লাখ দিয়েছি।
মার্কেট এরিয়া গাউসিয়া সংলগ্ন এবং হকার্স মার্কেটের বিপরীত আমাদের সব নূর ম্যানশন, নূর ম্যানশনের দ্বিতীয় তলা। আপনারা যদি কেউ আমাদের শপে আসতে চান, আসেন, welcome. প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই শাড়িটা মাদুরাই, এটা খুবই জনপ্রিয় একটা শাড়ি, সবাই পছন্দের একটা শাড়ি। যেহেতু এখন প্রচুর পরিমাণ গরম, তো চল্লিশ ডিগ্রি তাপ, ব্লাউজ পিস সহ দেখেন এই শাড়িটা পরে খুবই আরামদায়ক। আপনাদের শপ বিয়ের বাজার।
অরিজিনাল ইন্ডিয়ান বলে দে।